সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় বামদিকে বুকে যন্ত্রণা। বামদিকে বুকে যন্ত্রণা বিভিন্ন কারণে হয়, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে হার্টের ব্যথা। এই ব্যথাটা বাম দিকের হাত পর্যন্ত প্রসারিত হতে পারে এবং বাম দিকের হার্ট রিজিয়ন থেকে যে কোনো স্থানে এক্সটেনশন হতে পারে। তো এই যন্ত্রণাকে অবহেলা করা উচিত নয়। তাই যন্ত্রণা হলে, যে কোনো সময়ে যন্ত্রণা হলে, যে কোনো কারণেই হোক না কেন, সুচিকিৎসকের পরামর্শ নিতে হয়। তো আমাদের হোমিওপ্যাথিতে এর একটা সলিউশন আছে, সাময়িকভাবে হলেও এর একটা সলিউশন আছে এবং সেই ওষুধগুলো হাতের কাছে থাকলে যে কোনো সময়ে জীবনহানি থেকে বাঁচাতে পারে। তো আমরা কেন্টস রেপার্টরি খুলব। কেন্টস রেপার্টরিতে গিয়ে দেখা যাবে ফার্স্ট গ্রেডে তিনটি মেডিসিন আছে, আর সেকেন্ড গ্রেডে দশটি মেডিসিন আছে, আর থার্ড গ্রেডে অনেকগুলো মেডিসিন আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করব না। ফার্স্ট গ্রেডের মেডিসিন এবং সেকেন্ড গ্রেডের কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আজকের বিষয়। তো আমরা কেন্টস রেপার্টরির আলোকে মেটেরিয়া মেডিকে সঙ্গে নিয়ে অর্গানন অফ মেডিসিনকে সাথে নিয়ে আমরা আজকে ওষুধ সিলেকশনের পথে এগিয়ে যাব। যখন কোনো রুগী কোনো ডাক্তারের চেম্বারে আসবে, তো তার উচিত, যেটা আমি যেভাবে করে থাকি আমার সীমিত জ্ঞানের অভিজ্ঞতা থেকে, আমি প্রথমে কেন্টস রেপার্টরি খুলি, কেন্টস রেপার্টরিতে একটা এলিমিনেটিং রুব্রিক চয়েস করি, সেই এলিমিনেটিং রুব্রিক্সকে রেখে তার সাথে মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড রেখে আমরা ওষুধ সিলেকশন করি। তো আমরা হার্টের ব্যথায় লেফট সাইডের চেস্ট পেন শুরু করব এবং এখানে দেখা যাচ্ছে তিনটি মেডিসিন আছে। এছাড়া হার্টের ব্যথা যেহেতু একটি সিফিলিটিক অরিজিন, তো আমরা জেনারেটিস চ্যাপ্টারে যাব। জেনারেটিস চ্যাপ্টারে গিয়ে আমরা সেখানে সিফিলিস এই রুব্রিক্স আমরা বের করব। বের করার মধ্যে দিয়ে আমরা ওষুধ সিলেকশন করা শুরু করে দেব যে কি মেডিসিন আসতে পারে। তা সেখানে অনেকগুলো মেডিসিন আছে সিফিলিসে, সিফিলিসে অনেকগুলো মেডিসিন আছে, সেগুলো আমরা দুটো রুব্রিক্সকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সেখানে যে মেডিসিনগুলো গ্রেডিং হবে সেগুলো আমরা চেষ্টা করব আসতে। তো এখানে এসে গেছে এক নম্বর মেডিসিন এসে গেছে ফসফরাস। তো ফসফরাস একটা সিফিলিটিক অরিজিনের মেডিসিন মেডিসিন এবং টিউবারকুলারও বটে এবং সোরিকও বটে। তো ফসফরাস আমরা কখন দেবো হার্টের ব্যথায়? দুটো রুব্রিক্স ফলো করেছে, এলিমিনেটিং রুব্রিক্স হার্টের চ্যাপ্টারে, চেস্টের চ্যাপ্টারে heart region, left side pain, aching pain, এই রুব্রিক্সগুলো ফলো করে তারপর সিফিলিস মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডকে ধরে নিয়ে, অনেকের মত বিভিন্ন থাকতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার সীমিত জ্ঞানের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি হার্টের ব্যথাকে বা হার্টের সমস্যাকে বা বাম দিকের বুকে যন্ত্রণাকে আমি সিফিলিটিক অর মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড বলে ধরে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তো প্রথম মেডিসিন ফসফরাস। তো ফসফরাস আমি কখন দেবো? যদি দেখা যায় যদি দেখা যায় রুগীর চেহারাটা রোগাটে এবং সুন্দর দেখতে, চেস্ট রিজিয়ন ন্যারো, সেক্ষেত্রে আমরা, এবং রুগী যদি চিলি হয়, তার যদি লবণ খাওয়ার প্রবণতা থাকে এবং সে মেন্টালি যদি খুব ইন্টেলেকচুয়াল হয়, সেক্ষেত্রে আমরা হার্টের ব্যথায় বা বাম দিকের বুকে যন্ত্রণায় আমরা ফসফরাসকে দিয়ে দেখতে পারি। সেকেন্ড মেডিসিন অরাম মেটালিকাম। এই মেডিসিনটিও হার্টের ব্যথার ক্ষেত্রে বা বাম দিকের বুকে যন্ত্রণার ক্ষেত্রে খুবই ভালো মেডিসিন এবং সেক্ষেত্রে তার দেখতে হবে তার মুখের আকৃতি লাল বর্ণ কিনা, বেলেডোনার মতো মুখটা লাল বর্ণ যদি হয়ে থাকে সেই জন্যে তাকে আমরা অরাম মেটালিকাম দিতে পারি। তিন নম্বর মেডিসিন ল্যাকেসিস। এটি একটি লেফট সাইডের মেডিসিন, হার্টের ব্যথায় বা বাম দিকের বুকে যন্ত্রণায় খুব ভালো ওষুধ। কখন দেব? যদি রুগী দেখা যায় প্রচন্ড কথা বলছে, ডাক্তারের চেম্বারে এসে বক বক করছে এবং তার সাথে যদি তার এরকম হিস্ট্রি পাওয়া যায় যে তার সাপের ভয় আছে, সাপের স্বপ্ন দেখে, প্রচন্ড সাপের ভয়, সে গায়ে কোনো টাইট পোশাক রাখতে পারে না, সবসময় জামা কাপড় আলগা করে দেয়, একা থাকলে ঘরে সে প্রায়ই অর্ধ উলঙ্গ অবস্থায় থাকে এবং তার যদি সন্দেহবাতিক প্রবণতা থাকে সেক্ষেত্রে আমরা ল্যাকেসিস দিতে পারি। মার্কসলও দিয়ে যেতে দিতে পারি, যেহেতু মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড সিফিলিটিক, তাই মার্কসল এখানে লেফট সাইডে চেস্ট পেনে খুব ভালো ওষুধ। মার্কসল কখন দেবো? আমরা তার জিভটা দেখব, যদি ফ্লাবি থাকে, ময়েস্ট থাকে এবং তার যদি প্রচুর পিপাসা থাকে এবং তার স্যালাইভেশনের একটা হিস্ট্রি আছে, তার যে কোনো ডিসচার্জ যদি খুব অফেন্সিভ হয় এবং তার আলসারেটিভ টেন্ডেন্সি যদি থাকে, সেক্ষেত্রে আমরা মার্কসল দিতে পারি। তারপরের মেডিসিন কি? তারপরের মেডিসিন আসছে সাইলেসিয়া। সাইলেসিয়া আমরা কখন দেবো? যদি দেখা যায় রুগীটি প্রচণ্ড শীত কাতুরে, তার কনস্টিপেশনে ভুগছে, সে যখন পায়খানা করে হাতের আঙুল দিয়ে পায়খানা বের করা ছাড়া কোনোভাবে পায়খানা বের হয় না এবং তার যদি শীতকালে হাতের তালু পায়ের তালুতে প্রচণ্ড দুর্গন্ধ ঘাম হয়, সেক্ষেত্রে আমরা তাকে সাইলেসিয়া দিতে পারি। এরপরে আসছে সালফার মেডিসিন। সালফার মেডিসিন আমরা কখন দেবো? যদি রুগী দেখা যায় প্রচণ্ড হট, অর্থাৎ গরম কাতুরে, তার সারা শরীর দিয়ে একটা গন্ধ বের হচ্ছে, তার পোশাক আশাক চামড়া খুব নোংরাটে টাইপের, সে র্যাক্ট ফিলোসফার, অর্থাৎ সে সব কিছুকে সুন্দর করে দেখে, তার সকালে ঘুম থেকে উঠেই পায়খানায় ছুটে যেতে হয়, বাথরুমে ছুটে যেতে হয়, মিষ্টি খেতে ভালোবাসে, এরকম রুগী যদি আমরা পাই তাকে সালফার দিয়ে দেবো। তারপরে মেডিসিন আছে ফ্লুরিক অ্যাসিড। ফ্লুরিক অ্যাসিড আমরা কখন দেব? যদি দেখা যায় রুগী প্রচণ্ড গরম এবং তার একটা আলসারেটিভ টেন্ডেন্সি আছে, যে কোনো জায়গায় কেটে গেলে তার সেখানে আলসার ফরমেশন হয় এবং তার স্যালাইভেশনের একটা হিস্ট্রি আছে, এরকম ক্ষেত্রে আমরা দিতে পারি ফ্লুরিক অ্যাসিড। তারপরের মেডিসিন হেপারসাল। হেপারসাল কখন দেবো? হেপারসাল তখনই দেবো রুগী টক খেতে ভালোবাসে, পানজেন্ট খাবার খেতে ভালোবাসে, প্রচণ্ড শীতকাতুরে, তার একটা কোনো স্কিনের কোথাও কেটে গেলে সেখান থেকে পুঁজ হওয়ার একটা প্রবণতা থাকে, সেক্ষেত্রে আমরা তাকে হেপারসাল দেবো। কেলিবাইক্রোম আমরা দিতে পারি। এর পরের মেডিসিন আসছে কেলিবাইক্রোম। কেলিবাইক্রোম কখন দেবো? যদি রোগীটি বেটে কাটো চেহারার হয়, গলাটা একটু মোটা থাকে, ঘাটটা যদি একটু ছোট্ট আকারে হয়, মাথাটা যদি বড় হয়, সেক্ষেত্রে আমরা রোগীকে কেলিবাইক্রোম দেবো। তো এইভাবে আমরা যদি সিলেকশন, এখানে অনেকগুলো মেডিসিন এসছে, সবগুলো মেডিসিন নিয়ে আলোচনা করা সম্ভব নয়, অহেতুক ভিডিওটি দীর্ঘায়িত হবে। তাই কয়েকটি মেডিসিন, মূলত যে ইম্পর্টেন্ট মেডিসিন কিছু আছে যেগুলো আমাদের হাতের কাছে থাকে, সবগুলো তো আর হাতের কাছে রাখা যায় না, এগুলো বাড়িতে সব সময় রাখা যায় না, এইগুলো রাখলে অনেক সময় বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন। তাই আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন। পাশে থাকার জন্যে আমি অনুরোধ করছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.